douglas luiz মহিলা তারকা আলিসা লেম্যানের সাথে ডেটিং করছেন, যিনি বিশ্বের অন্যতম বিখ্যাত এবং trending football খেলোয়াড়। আলিসা এবং ডগলাস সম্ভবত সাম্প্রতিক সময়ের সবচেয়ে সুন্দর দম্পতি এবং তারা দুজনেই অ্যাস্টন ভিলার খেলোয়াড়। এই ভিডিওতে আপনি আলিসা লেহম্যান সম্পর্কে যা কিছু জানার আছে তা জানতে পারবেন, তাহলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। douglas luiz হলেন ব্রাজিলের football খেলোয়াড়, যিনি অ্যাস্টন ভিলা এবং ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলেন। ম্যানচেস্টার সিটি থেকে দু হাজার উনিশ সালে ভিলায় যোগ দেন লুইস। ক্লাবে থাকাকালীন একটিও প্রতিযোগিতামূলক ম্যাচ না থাকায় সিটিজেনদের সাথে লুইজের একটি কঠিন সময় ছিল। douglas luiz একজন সত্যিকারের প্রিমিয়ার লিগ তারকা হতে পারেন, ভিলার জন্য দুর্দান্ত। Douglas Luiz Aston Villa W F C তারকা আলিসা লেম্যানের সাথে সম্পর্কে রয়েছেন। ডগলাস এবং আলিসা দু হাজার একুশ সালের শেষের দিকে ডেটিং শুরু করেন। তারা ইনস্টাগ্রামে তাদের সম্পর্ক নিশ্চিত করে যখন আলিসা লেহম্যান তার ইনস্টা গল্পে অ্যাস্টন ভিলা মিডফিল্ডারকে চুম্বন করার একটি বুমেরাং ভিডিও পোস্ট করেন। ব্রাজিলিয়ান আন্তর্জাতিক ও রাজকুমারী যোগ করে একই ভিডিও পোস্ট করেছে। লুইস এবং লেহম্যান ডেটিং করছেন তা নিয়ে ভক্তরা খুব খুশি হয়েছিল। একজন ব্যবহারকারী এমনকি মন্তব্য করেছেন, ডুগি লুইস এবং আলিসা লেহম্যান ডেটিং আরাধ্যা ভিলা প্রেম। douglas luiz এবং আলিসা লেম্যানের সম্পর্ক প্রায় এক বছর পরে আসে তিনি প্যারিস সেন্ট জার্মেই সুইস আন্তর্জাতিক সতীর্থ রামোনা বেসম্যানের সাথে বিচ্ছেদের পরে। আলিসা লেহম্যান একজন পেশাদার football খেলোয়াড়, যিনি বর্তমানে অ্যাস্টন ভিলা ডব্লিউএফসি এবং সুইজারল্যান্ড জাতীয় football দলের হয়ে খেলেন। তিনি মহিলাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত footballer খেলোয়াড়দের একজন। অ্যাস্টন ভিলা তারকা ডগলাস লুইজের সাথে তার সম্পর্ক নিশ্চিত করার পরে দু হাজার একুশ সালে আলিসা শিরোনাম হয়েছিল। আলিসা লেহম্যান একুশ জানুয়ারি উনিশশো নিরানব্বই জন্মগ্রহণ করেছিলেন, তাই তার বয়স এখন তেইশ। আলিসা লেম্যানের সুইজারল্যান্ডের টাগেটসিতে জন্মগ্রহণ করেন, যার অর্থ তার জাতীয়তা সুইস। আলিসা লেহম্যান সারা গুসিসবার্গের মেয়ে, যিনি তার মা। আলিসা লেম্যানের বাবা সম্পর্কে কোনো তথ্য নেই। তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব ব্যক্তিগত এবং তার বাবা মা সম্পর্কে অনেক বিবরণ শেয়ার করতে অপছন্দ করেন। আলিসা লেম্যানের এক ভাই এবং এক বোন। আলিসা লেম্যানের সুইজারল্যান্ডে তার শিক্ষা জীবন শেষ করেছেন। তিনি সফলভাবে স্নাতক সম্পূর্ণ করেন, কিন্তু পরে একজন পেশাদার football খেলোয়াড় হওয়ার স্বপ্ন অনুসরণ করতে বেছে নেন এবং তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হননি।
alisha lehmann পাঁচ বছর বয়সে football খেলা শুরু করেছিলেন। হাই স্কুলে পড়ার সময় তাকে football থেকে বিরতি নিতে হয়েছিল, কিন্তু শীঘ্রই তিনি তার খেলাধুলার অভ্যাস ফিরে পেয়েছিলেন। alisha lehmann স্বীকার করেছেন যে এটি তার ভাই এবং কাজিন যারা তাকে তার স্বপ্ন অনুসরণ করতে এবং একজন পেশাদার footballer হওয়ার জন্য উৎসাহিত করেছিল। আলিসা লেম্যানের মোট সম্পদের পরিমাণ ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারেরও বেশি বলে অনুমান করা হয়। ডগলাস লুইজের মোট সম্পদের পরিমাণ সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারেরও বেশি বলে অনুমান করা হয়। ডগলাস লুইজের বার্ষিক বেতন সতেরো লক্ষ নয় হাজার তিনশো ছিয়ানব্বই ইউরো এবং তিনি প্রতি সপ্তাহে বত্রিশ হাজার আটশো তিয়াত্তর ইউরো উপার্জন করেন। alisha lehmann সুইজারল্যান্ডের জাতীয় দলের সতীর্থ রামোনা বেচম্যানের সাথে দীর্ঘদিনের সম্পর্কেও ছিলেন। আলিসা এবং রমোনা দু হাজার একুশ সালের প্রথম দিকে তাদের সম্পর্ক শেষ করার আগে তিন বছর ধরে ডেট করেছিলেন। আলিসা স্বীকার করেছেন যে রামোনা তার আইডল এবং তিনি তার খেলার স্টাইল দ্বারাও খুব অনুপ্রাণিত ছিলেন। দু হাজার আঠারো সালে তারা তাদের রোমান্টিক সম্পর্ক শুরু করে। ব্যাটসম্যান প্যারিস সেন্ট জার্মেইতে যাওয়ার সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত রামোনা এবং আলিসা একসাথে বসবাস করতে চলে যান। তাদের সম্পর্ক শেষ করার পরে তারা উভয়ই ভালো শর্তে থেকে যায় এবং তারা উভয়ই তাদের জীবনে চলে যায়। আলিসা ডগলাস লুইজের সাথে আবার প্রেম খুঁজে পেয়েছে এবং তাদের মধ্যে জিনিসগুলি বেশ ভালো চলছে।